কার জন্য? কার জন্য? ছেলেদের জন্য বলি। আল্লাহ তোরে হেদায়েত করুক। তুই কি গে নাকি? তুই কি সমকামী নাকি? তুই ছেলেদের জন্য হবি যে? মেয়েরা যদি পর্দায় থাকতো দেশটা সুন্দর হয়ে যেত, ঠিক না ঠিক? গার্মেন্ট ছুটি হলে বাস অ্যাক্সিডেন্ট বেশি হয় না কম? বেশি। ড্রাইভাররা কি করে? বাস। এজন্য মেয়েদেরকে পর্দায় রাখতে হবে। এদেরকে বানাতে এরা সুন্দর দেখতে, এরা সেজে গুজে থাকে। যত দিবেন না করবেন, 10টা শাড়ি দিবেন, জিজ্ঞেস করবেন আর লাগবে, বলবে দিলে ভালো হয়, নিষেধ নাই। এটা ওদের দোষ না, এটা ওরা যেখান থেকে আসছে সেটা সেখান থেকে আল্লাহ এভাবে করে দিয়েছেন। আমরা আজকে একটা ছোট্ট সূরা থেকে কথা বলবো। বলেন তো কোন সূরা থেকে কথা বলবো? দেখি আপনাদের অ্যাসেসমেন্ট কোনটা। সবচেয়ে ছোট সূরা কোনটা? কেন? তিনটা সূরা তো তিন আয়াতে, আসর, কাউসার, নসর। তো এটা ছোট হলো কেন? তিনটাই তিন আয়াতের, আসর, নসর, কাউসার। কিন্তু কাউসার ছোট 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 হলো কারণ কাউসারের লেন্থটা বড় ছোট, কিন্তু এটার বরকত সবচেয়ে বেশি। রাসূল এটাকে খুব পছন্দ করতেন। যখনই মন খারাপ হতো তিনি পড়তেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কখন রাসূলকে আল্লাহ কাউসার দিলেন? কষ্ট যত বড় পুরস্কারও তত বড়। এখন সবচেয়ে সুখে আছে হুজুরেরা, সবচেয়ে সুখে আছে ইসলাম আলারা, ঠিক না ঠিক? গত 17 বছর সবচেয়ে দৌড়াইছে কারা? কথা বল না কেন? এই সাথিয়াতে পাঞ্জাবি পরা দেখলেও দৌড়াইতো। দুইজন হুজুর একখানে বসেছে, ধরে নিয়ে যেত। এখন কোথায় ওই সোনার বাংলার সোনার ছেলেরা? আমরা তোমাদের কিচ্ছু করব না, তোমরা শুধু নামাজ পড়ো, তোমরা আমাদের ভাই। তোমরা মসজিদে আসো, তোমরা আমাদের বন্ধু, ঠিক না ঠিক? তোমরা কোরআনের বাগানে আসো, তোমরা আমাদের বন্ধু। আমরা চাই না কেউ জাহান্নামী হোক, আমরা চাই সবাই জান্নাতে চলে যাক। এই জন্য আবার আল্লাহ দোয়া শিখিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজে রাসূল একটা দোয়া করতেন।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তোর আমলনামায় উঠবে গজবুল্লাহ, গজবুল্লাহ, গজবুল্লাহ।